আসসালামু আলাইকুম।
Sheriff Hussein.
Muktagachha উপজেলা আট নং দাওগাঁও ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা আসছি, এখানে আছে নয় নং কাশীপুর ও সাত নং গোগা ইউনিয়ন। আমরা সকলেই এখানে প্রায় প্রতিবেশী। এই আট নং দাওগাঁও ইউনিয়নে রাবার বাগান বলে এখানে আছে আমার কাকা গ্রাম পুলিশ, আর এখানে আছে প্রায় আমাদের সব ফ্রেন্ড সার্কেল, ভাই বাদার বন্ধু বান্ধব। আমরা এখানে এক সুন্দর পরিবেশ দেখতে আসছি, খুব ভালোই লাগলো এই রাবার বাগানে এসে। আপনারা যারা এই ফেসবুক লাইভটা অথবা ভিডিওটা দেখবেন, দূর থেকে দূর থেকে যারা আসবেন আসতে পারেন, কোনো সমস্যা নেই। ভেজাল মুক্ত জায়গা, সুন্দর এক পরিবেশের জায়গা। এখানে ঘুরতে আসলে সকলেই মনে করি মনটা খোলাসা হবে, ভালো লাগবে আর কি। সুন্দর এক পরিবেশ, এই পরিবেশটাকে আমরা সকলে ধরে রাখি। সুন্দর মাদক মুক্ত এই পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনারা যে যেখান থেকে দেখবেন ঘুরতে আসতে পারেন, কোনো সমস্যা নেই এখানে, এখানে কোনো সমস্যা নাই। এখানে আপনি দেখতে পাচ্ছেন, এই দেখেন এই যে পাহাড়, এই দেখতে পাচ্ছেন এখানে পাহাড়, সুন্দর এক পরিবেশ, সবুজ গাছ, শুধু সবুজ গাছ আর খালি মাঠ, খুব প্রাকৃতিক সুন্দর এক পরিবেশ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো সকলেই ভালো থাকবেন। এখানে এসে আজকে আমার অনেক ভালো লাগলো। অনেকদিন পরে এই ঈদুল আজহার উপলক্ষে আমরা সকলে এক হতে পেরেছি, নিজের কাছে অনেক ভালো লাগছে আমার, কি বলবো আপনাদেরকে। সকলে ভালো থাকবেন, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
আরবি।